কি অবস্থা আপনার? আপনার কি অবস্থা?
চোখে দেখি না।
চোখে দেখেন না?
হ্যাঁ, দাদা ওই দোকান থেকেই বাড়ির দিকে যাওয়া দিছি।
যাওয়া দিছিলেন কোথায়? বাড়ি কই আপনার?
বাড়ি থেকে দিন সেটা বৌদ্ধ বাড়ি থাকি।
বৈদ্য বাড়ি।
হ্যাঁ,
তা কি অবস্থা আপনার? একা একা চলতে ফিরতে পারেন?
ওই নাড়ির মাধ্যমে কইয়ে দেয় মেশে।
মানে এই যে লাড়ি, লাড়ির মাধ্যমে বলে দেয়।
হ্যাঁ, এই যে উঁচা নিচা, এই যে সাইড, এই যে দেয় আসি অনুভাবে চলে গোবিন্দ।
ও তাই না? একা একা চলাফেরা করেন।
কোনো মতের সাথে একটু করি, প্রায় করি না।
এখন বাড়ির অবস্থা কেমন আপনার?
ওই গরিব মানুষ আছে, এক ছেলে এক মেয়ে বিয়ে দিছি, এরা আছে, দেখে দেখে না কেন করে খাবার দেয়।
আছে কে কে? হ্যাঁ, এরা দেখেন আপনারা?
হ্যাঁ, অন্ধ মানুষ, হ্যাঁ খাবার দেয়, ভুল করে না।
খাবার টাবার দেয়। তাহলে এখন এই জন্য হাইটে হাইটেই করেন আপনি?
না এমন কিছু করি না, ওই দোকান টোকানে যেয়ে বসি, যার যা ইচ্ছা হয় তাই খাওয়াই। এতে গেলে দুই হ্যাঁ টাকা দেয়, যাকে দেয় নেই।
যে যা পারে সে তাই খাওয়ায় আপনাকে না? আপনার নাম কি?
নাম হলো রতিকান্ত বৈদ্য,
ও, আর এই যে এই গ্রামের নাম কি আপনার? কোন গ্রামে থাকেন আপনি?
বড় খোলা।
বড় খোলা না?
হ্যাঁ হ্যাঁ
বড় খোলা। তাহলে আমার এই চ্যানেল দেখে যদি আপনাকে কেউ সাহায্য করে তাই বলবো বড় খোলা।
হ্যাঁ,
আর কি নাম বলবো? নাম তাই এই নাম অনুযায়ী আর কি আসতে হবে আপনার কাছে, এই জন্য নামটা ক্লিয়ার বলতে হবে।
রতিকান্ত বৈদ্য, রতিকান্ত বৈদ্য।
রতিকান্ত বৈদ্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি আপাতত আপনাকে কিছু সাহায্য করে যাই, আর মনে করেন যারা আসবে, যারা সাহায্য করবে, আমি আইসা আপনাকে দিয়ে যাবো কিছু, বুঝছেন?
হ্যাঁ, আমার কথাই বড় খোলার এই যে স্কুল আছে না প্রাইমারি, ও জায়গায় এসে বলে রতিকান্তর কোন বাড়ি, তাহলে বলে দেবে অন্ধ।
তাহলে আমি হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে এসে বলতে হবে
হ্যাঁ, ওই যে উত্তরদারের দোকানে, হ্যাঁ রতিকান্ত বৈদ্যের কোন বাড়ি, এবং এই যে সে যত দোকান আছে সেই দিকে রতিকান্ত বৈদ্য।
উত্তরধারা দোকানে। তা আপনি চোখে গিয়ে জন্মের থেকেই দেখেন না নাকি নতুন করে?
না না, জন্মের থেকে না, এই কম দেখতে দেখতেই হচ্ছে, জন্মের থেকে না।
কম দেখতে দেখতে চোখটা এরকম নষ্ট হয়ে গেছে, ট্রিটমেন্ট করতে পারেন নাই, এই জন্য পারেন নাই।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। ট্রিটমেন্ট গরিব মানুষ কী করে করবো, হ্যাঁ পারি নাই। ওই কোথায় কোথায় কোথায়, হ্যাঁ কোথায় কোথায় কিষান গেছি, কাইটে খাইতে গেছি, বহু দূর দূর গেছি, এখন তো জায়গায় ব্রেক।
তো সাধারণ অপারেশন করলে মনে হয় চোখটা ভালো হইতো আপনার। এই ক্যামেরার সাহায্যে চোখটা একটু ভালো হয় আপনার। এদিকে তাকান, ওদিকে ওদিকে।
দেখেন ডাক্তাররা বলে গ্লুকোমা, ডাক্তাররা বলে গ্লুকোমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মাথাটা নিচ করেন চাচা, মাথাটা নিচ করেন, হ্যাঁ, একটু দেখেন যে কি অবস্থা। দেখেন ভিউয়ার্স, এই যে ওনার চোখ দুটো একেবারেই নাই, মনটা কাঠি দিয়া এভাবে চলতেছে, খুব কষ্ট হইতেছে ওনার,
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট।
খুব কষ্ট হইতেছে, বুঝতে পারছি।
যেমনটা বলো বাড়ি
নেন, এটা আপনি রাখেন টাকা।
কি দিলেন পরিচয় আমি একটু শুনতে চাই একটু।
আমি পরিচয় এখানে চ্যানেলে মনে করেন যদি কেউ সাহায্য করে, আমরা ভিডিও বানাই, চ্যানেলে সাহায্য করলে আমরা বাড়ি বাড়ি যেয়ে সাহায্য দিয়ে আসি।
হ্যাঁ ও তাই, আচ্ছা। গোবিন্দ আল্লাহ ভগবান আপনাকে সবাইকে ভালো রাখুক, গোবিন্দ ভালো রাখো।
দোয়া করে না।
হে ঠাকুর, হে গোবিন্দ, আমি তো চিনি, আমি তো অন্ধ, কালা কালা দেখি।
এখন যদি কেউ সাহায্য করে আপনার নাম ঠিকানা অনুযায়ী চলে আসবো, আইসা আপনাকে দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, রতিকান্ত বৈদ্য বললেই হবে, এই যে কোনো দোকানে অন্ধ লোকটা রতিকান্ত বৈদ্য কোন বাড়ি হবে বলবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে চাচা, তাই ভালো থাকেন।
হ্যাঁ গোবিন্দ আল্লাহ ভালো রেখো ভগবান ঠাকুর, আমি তো চিনি না, তুমি উপরালা, এনাকে ভালো রেখো গোবিন্দ ঠাকুর।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আমরা আসি তাহলে।
হ্যাঁ।